নরমাল ডেলিভারি প্রিপারেশনের জন্য যেই পাঁচটা ব্যায়াম আমরা যদি নিয়মিত করে থাকি, তাহলে আমাদের শারীরিক ও মানসিক দুটো দিক থেকেই শান্তিতে বা স্টেবল থাকতে পারবো, যদি না কারোর কোনো সমস্যা থেকে থাকে। আর অবশ্যই তোমরা ব্যায়াম করার আগে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবে। তো হ্যালো এভরিওয়ান, আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমাদের জন্য আজকে আমি একটা ইম্পর্টেন্ট টিপস নিয়ে কথা বলতে এসেছি। আজকে আমরা হচ্ছে যারা প্রেগনেন্ট আছি নর্মাল ডেলিভারির জন্য পাঁচটা ব্যায়াম প্র্যাকটিস করতে পারি। এক্সারসাইজ নাম্বার ওয়ান, এটা তো আমরা কম বেশি সবাই জানি, বাটারফ্লাই এক্সারসাইজ। তো এটা করা তো খুবই ভালো। ম্যাক্সিমাম থার্টি থেকে ফর্টি কাউন্ট করে করলেই হবে, খুব বেশি না করলেও। আর অবশ্যই যে কোনো ব্যায়াম করার আগে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবে বা তোমার কোনো সমস্যা আছে কি না, যেহেতু সবার শরীর এক নয় তাই জন্য। তো তারপরে বসে একটু পায়ের পাতা এই এক্সারসাইজটা করবে, তার কারণটা খুব ভালো যে পা ফোলা যাদের থাকে তাদের জন্য তো খুবই ভালো। আর ওই যে বললাম ডাক্তারের কাছ থেকে পরামর্শ আগে নেবে, আর ডাক্তার তোমাকে বলে দেবে যে কত মাস পর থেকে এক্সারসাইজ করতে হবে। যেমন আমাকে ফাইভ মান্থের পর থেকে হচ্ছে এক্সারসাইজ করতে দিয়েছে, যেহেতু আমার কোনো প্রবলেম নেই, সব কিছু নর্মাল আছে। তো তারপরে হচ্ছে এই ব্যায়ামটা করবে। এটা হচ্ছে পা দুটোকে পেছন দিকে মুড়ে নিয়ে একবার এপাশ একবার ওপাশ করবে, তাতে দেখবে অনেকটাই হয়তো একটু কষ্ট হবে প্রথম প্রথম, তবে প্রথমে যদি তিনবার করো বা পাঁচবার করো, পরের দিন দশবার করবে, আস্তে আস্তে ব্যাপারটা বাড়াবে সব ব্যায়ামের ক্ষেত্রে, তাতে অনেকটা ভালো বেনিফিট পাবে এই আর কি। আর নরমাল ডেলিভারি দেখো সবাই করাতে চায়, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের গিয়ে সিজারি মানে সিজারিয়ান পদ্ধতি ব্যবহার করতে হয় বা সি সেকশন হয়, কারণ কেউ তো আর চায় না এই জন্য। আর হ্যাঁ, এক্সারসাইজ নাম্বার থ্রি, এটা হচ্ছে ডাক ওয়াক। এইভাবে হচ্ছে হাঁটবে, ম্যাক্সিমাম ফর্টি থেকে ফিফটি এরকম কাউন্ট করে হাঁটলেই হবে। ওই যে বললাম প্রথমে তো কষ্ট হবে, তাই প্রথমে কেউ অতবার চেষ্টা করবে না। আর তারপরে হচ্ছে পাটাকে খাটের ওপর তুলে এক পা দিয়ে, যেমন আমরা একটা এক্সারসাইজ করে থাকি না, হাঁটু মুড়ি আর হাঁটু খুলি, ওরকমভাবে এই ব্যায়ামটা করাও খুব ভালো। আমাকে তো ডাক্তার এই পাঁচটা ব্যায়ামই সাজেস্ট করেছে, তো আমি এই পাঁচটাই করি, খুব একটা বেশি কঠিন নয়। আর হচ্ছে ওই যে বললাম নরমাল ডেলিভারি তো সবাই করাতে চায়, সেরকম ঠিক আমরাও ঠিক করেছি নর্মালেই হওয়ানোর চেষ্টা করব। বাই চান্স যদি না হয় তাহলে তো কিছু করার নেই, তাহলে তো সি মানে সি সেকশানে করতেই হবে বা যেতেই হবে, এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। নর্মালটা হয়তো একটু ক্ষণিকের কষ্ট, হয়তো সারা জীবনের শান্তি, আর সি সেকশানটা হয়তো ক্ষণিকের শান্তি, সারা জীবনের কষ্ট বয়ে নিয়ে চলতে হয়। যতটুকু শুনেছি ততটুকুই তোমাদের শেয়ার করলাম। তবে এই পাঁচটা ব্যায়াম তোমরা করে থেকো, আর তোমাদের ডাক্তার যেটা কনসাল্ট করবে, ডাক্তার বলবে সেটাই করো। ভালো।